যারা মুনাফিক কোরআনের ভাষায় তাদেরকে মানুষ শয়তান বলা হয়। যখন মুমিনদের সাথে তারা মিলিত হয় তখন বলে আমরা তোমাদের সঙ্গে, আমরা তোমাদের সাথে আছি, আমরা ঈমান এনেছি। ওয়াইদা খালাউ ইলা শায়াতিনিহিম, যখন তারা শয়তানদের সাথে মিলিত হয়, ইন্না মাকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন, তারা বলে আমরা তোমাদের সাথে আছি, বরং আমরা মুমিনদেরকে ধোকার মাঝে রেখেছি। নাউজুবিল্লাহ পড়েন। এই মুনাফিকদের কথা বড় চমৎকার, বড় চাকচিক্য, অলঙ্কৃত কথা, খুব সাজানো গোছানো, খুব সুন্দর কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা রাআইতাহুম তু'জিবুকা আজসামুহুম ওয়া ইয়াকুলু তাসমা'a লিকাউলিহিম। আল্লাহ রাব্বুল আলামিন 28 নম্বর পারা সূরা মুনাফিকুনের মাঝে ঘোষণাটা দিলেন, ওয়াইযা রাআইতাহুম, নবী আপনি যখন মুনাফিকদেরকে দেখবেন, তুজিবুকা আজসামুহুম, তাদের শরীরের গঠন আকৃতি, তাদের বেশভূষা দেখে আপনি আশ্চর্য হয়ে যাবেন। ওয়াইযা রাআইতাহুম তুজিবুকা আজসামুহুম ওয়া ইয়াকুলু তাসমা লিকাউলিহিম, যখন আপনি তাদের কথা শুনবেন আপনি আশ্চর্য হয়ে যাবেন। মধুর মধুর মতো তারা কথা বলে, তাদের দিকে তাকালে মনে হয় সব থেকে বড় ইমানদার, তাদের দিকে তাকালে মনে হয় আসমান থেকে জিবরাইল আলাইহিস সালাম নাজিল হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কথা বললেন, ওয়াইযা রাআইতাম তুজিবুকা, তুজিবুকা, আশ্চর্য হয়ে যাবেন। আজসামুহুম, তাদের শরীরের গঠনাকৃতি দেখে, তাদের বেশভূষা দেখে, ওরে বাবা মক্কার ইমাম সাহেব আইছে, এই লোক এই কাজ করতেই পারে না, না এই লোকের দ্বারা মুনাফিকি সাজে অসম্ভব। আপনারা এক সময় ধোকায় পড়ে যান না? আল্লাহ, কত বড় জুব্বা, কত বড় টুপি, কত বড় পাগড়ি, এই ব্যক্তিটা এই কাজ করে ফেললো, চুরিটা এই ব্যক্তিই করলো। আশ্চর্য হন কি হন না? আল্লাহ তাআলা এটাই বললেন, তাদের দিকে তাকাবেন আপনি, আপনি আশ্চর্য হয়ে যাবেন তাদের দেখে। ওয়াইয়াকুলু তাসমা লিকাউলিহিম, এত সুন্দর সুন্দর কথা, রসগোল্লার কি মিষ্টি, তার থেকেও বেশি মিষ্টি। মুনাফিক এই মানুষ শয়তান তো আমাদের সমাজে নাই, কি বলেন আছে? আমার মনে তো হয় জিন শয়তানের থেকে বেশি। এজন্য এই মানুষ শয়তানের আক্রমণে আল্লাহর নবী পড়েছিলেন, আল্লাহর নবী মানুষ শয়তান আক্রান্ত করলো নবীজিকে জাদুগ্রস্তের মাধ্যমে। কথা বলেন ঠিক না? মানুষ শয়তানের শয়তানি, জিন শয়তানের কারণে নবীজি এত বিপদগ্রস্ত হননি, মানুষ শয়তান নবীজিকে বিপদে ফেলে দিচ্ছে। মানুষ শয়তানের কারণে এই সূরা ফালাক আর এই সূরা নাস আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহ বলেন।
কোরআনুল কারীমের মাঝে সূরার প্রতি আমলের যে নির্দেশ আছে আল্লাহ তাআলা আল্লাহ রসুল দিয়েছেন, কোরআনুল কারীমের সূরার উপরে আমলের যে নির্দেশ আছে সব থেকে বেশি সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাসের উপর নির্দেশ দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলেন। নবীজি এই তিনটি সূরা এত বেশি পড়তেন, প্রত্যেক ফরজ নামাজের পর এক একবার পড়তেন, সকালবেলা তিন তিনবার পড়তেন, বিকালবেলা নবীজি তিন তিনবার পড়তেন, রাতে ঘুমানোর সময় নবীজি পড়তেন। সুবহানাল্লাহ বলেন। সূরার প্রতি আমলের নির্দেশ এই তিন সূরার প্রতি এত বেশি যা অন্য সূরার প্রতি এত নির্দেশ দেওয়া হয়নি। সূরা ইয়াসিন পড়তে হবে সকালবেলা, সূরা কাহাফ জুমার দিনে, এক একবার নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু এই যে সূরাগুলি, এই সূরাগুলি নবীজি সব থেকে বেশি পড়তেন। তার কারণ জিন শয়তান এবং মানুষ শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা কখনোই বাঁচতে পারি না। সর্বশেষ কেন এই দুইটি সূরা দেওয়া হলো? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাঝে আমাদেরকে হেদায়েত দিয়েছেন, হেদায়েতের কথা বলেছেন, কিন্তু সব শেষে কোরআনের সব জায়গায় প্রতিষেধক, আর এই দুইটি সূরা প্রতিষেধন, যে যখন তোমরা হেদায়েতের পথে চলবে মানুষ শয়তানে খোঁচাবে, যখন তোমরা হেদায়েতের পথে চলবে জিন শয়তানে খোঁচাবে। আর এই খুসাখুসির হাত থেকে বাঁচার জন্য সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস সর্বশেষ তোমরা পাঠ করে নিবা। সুবহানাল্লাহ বলেন। কথা কি বুঝতে পারছেন কেন এই দুইটা সূরা, এই সূরাগুলো লাস্টে দেওয়া হলো? মানুষ শয়তানের কথা বললে আপনাদের একটু খারাপ লেগে যায়, লাগে না? লাগে লাগে, মুখটা তার কালো হয়ে যাবে যে শয়তানি করে। কি বলেন, ঠিক কি না? এই জন্য খবরদার ভাইয়েরা আমার, আমরা মানুষের কল্যাণে এসেছি, আমরা মানুষের কল্যাণকামী হব, আমরা মানুষের অকল্যাণকামী হতে চাই না। আমাদেরকে আল্লাহ মানুষের কল্যাণের জন্য প্রেরণ করেছেন, পাঠিয়েছেন। নবীজি এক হাদিসের ভিতরে বলছে যে তোমরা মৌমাছির মতো হও। মৌমাছি যেমন কল্যাণকামী ফুলের প্রতি ফুল থেকে মধু নেয়, তার কোনো অকল্যাণ করে না, তার কোনো ক্ষতি করে না। মৌমাছি সে পবিত্র জায়গায় বসে, অপবিত্র জায়গায় বসে না। সে যতটুকু তার থেকে ফায়দা নেয় তার থেকে বেশি ফুলকে ফায়দা দেয়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমরা মানুষের জন্য কল্যাণকামী হব, অল্প কল্যাণকামী হই, কিন্তু খবরদার আমি যেন মানুষের জন্য ক্ষতির কারণ না হয়ে যায়। এমনি শয়তানি করে কেউ কাউকে ক্ষতি করতে পারিনি।
চাক্ষুষ প্রমাণ দৃষ্টান্ত, কিয়ামত পর্যন্ত পারবেও না। হয়তো কি হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষিপ্ত হতে হয়েছে, আমাদের নবীকে বিষ প্রয়োগ করা হয়েছে, জাদুগ্রস্ত করা হয়েছে, জাকারিয়া আলাইহিস সালামকে করাতে দ্বিখণ্ডিত হতে হয়েছে, শুধু একমাত্র ইসলামের কথা বলার কারণে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে হেফাজত করে, সকলে পড়েন আমিন।